সত্তর হাজারে এই মাত্র বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছেন আসলে গরু বাজারে ভিডিও করা খুবই একটি ডেঞ্জারাস মোমেন্ট, কারণ পশু পাখি ওরা যে পরিমাণ মুভমেন্ট করে এদের থেকে কেয়ারফুল থেকে আসলে এই ভিডিও করতে হয়। আমরা এখন বাজারের ভিতরেই আছি। ক্যামেরার ফোকাস আমি যত দূরেই নেই না কেন এটির শেষ প্রান্ত খুঁজে পাবেন না। এখানে দেশি, বিদেশি, ফ্রিজিয়ান, শাহিওয়াল বিভিন্ন জাতের গরু পাওয়া যায় এবং ন্যায্য মূল্যে বিক্রি করা হয়। ক্রেতা বিক্রেতা উভয়ই খুশি থাকে। অনেক
কাকা একটা সাক্ষাৎকার নেব। কাকা
অনেক গরুর কালেকশন, যেখান থেকে বিক্রেতারা ক্রেতাদের অনেক ক্রেতা পেয়ে থাকেন, আবার ক্রেতাও তাদের চয়েস করার মতন অনেক অপশন পেয়ে থাকেন।
বয়া লাগবে ভাইয়া?
তাই এই হাটটিকে আমি একটি আদর্শিক পশুর হাট বলবো।
বলেন দেখুন, ইজারা নাই,
এখানে ইজারা নেই বললেই চলে, তবে মাদ্রাসা ফান্ডে হয়তো সামান্য কিছু পঞ্চাশ বা একশো টাকার মতন দিতে হয়।
পঞ্চাশ টাকা একশো টাকা, গরু পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছেন আমার চারিপাশে প্রচুর প্রচুর গরুর কালেকশন। গরু, ছাগল ইচ্ছা মতন আপনি কালেকশন করতে পারবেন। বাড়িতে আছে অনেক বিশাল বিশাল। এই সারির শেষ প্রান্তে একটি বড় গরু আছে, আমরা সেটি দেখতে নিয়ে যাব আপনাদের। বন্ধুরা, গরু কিনতে এসেছেন অথবা বিক্রি করতে এসেছেন, ক্ষুধা লেগেছে, এখানে আশেপাশে খাবার হোটেল আছে অনেকগুলো, খাবার খেতে পারবেন খুব সহজে। অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, ডিম ভুনা, মাছ ভুনা, ভর্তা, ডাল। আমরা কিছুক্ষণ আগে দেখিয়েছি আপনাদের গরুর হাটের অংশ, এটি হচ্ছে ছাগলের হাট।
ছোট বড় দেশি বিদেশি গরু, ছাগল, ভেড়া, খাসি, নানা জাতের ছাগল এখানে কিনতে পাবেন। এখানে বেচা কেনার পরে একটি খরচ দিতে হয়, সেটি হচ্ছে পঞ্চাশ টাকা, যা বাংলাদেশের কোথাও এভাবে পাবেন না। এটি একটি বিশাল ছাগলের হাট এবং একেবারে ছাগলের হাটটি বসে আপনার মাদ্রাসার দক্ষিণ প্রান্তে। দক্ষিণ প্রান্তে আরও বিশাল এরিয়া নিয়ে এই হাটটি আমরা বেশি দেখাতে পারবো না, এজন্য যতটুকু পারি দেখালাম। এখানে এসে অদ্ভুত একটি বিষয় দেখতে পারলাম যে কেচি দিয়ে নাম্বারিং করা হচ্ছে যেন মালিক শনাক্ত করতে পারে। এটি একটি সুন্দর পদ্ধতি। দর্শক, এই পর্যায়ে আমি এই হাট থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদের উদ্দেশ্যে বলবো, আমি এরকম বিভিন্ন জায়গায় ব্লগ ভিডিও করি। তো এই হাটের যতটুকু পারা যায় আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যারা এই ব্যবসার সাথে জড়িত অথবা গৃহস্থ হিসেবে কেনাবেচা করতে চান, এখানে খুব ন্যায্য মূল্যে পশু কিনতে পাওয়া যায় বা বেচা কেনা করা হয়। আর খরচ এক্সট্রা যে খরচটা, খরচটার পরিমাণও কম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই পেজ এবং চ্যানেল যে যেখান থেকেই দেখুন না কেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই প্রত্যাশায় আজ এখানেই বিদায় নেব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।